দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার আঠাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। আর আমরা দেখছি সামনে বেশ কিছু সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে ইমরান ভাই। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই কেনাকাটা করলাম ভাই, কিনলাম কেবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়টা আজকে সংগ্রহ?
এখন ইনশাল্লাহ আল্লাহ যতদূর দিবে বেচবো। সংগ্রহ ভাই আমবাড়ি হাটে আছে এক পিস, চারটা এখানে কিনছি।
এক পিস। আচ্ছা দেখি গরুগুলো একটু দেখি। এই যে বক বকনা, বকনা যাতে মানে হান্ড্রেড।
যাতে মানে একদম হান্ড্রেড
এই পাশে একটা বকনা, বকনা, এ পাশে বকনা, বকনা, এ পাশেরটাও বকনা।
এটাও বকনা ভাই, এনে জিনিস ভাই।
আচ্ছা জিনিস বকনা, এ পাশেরটাও বকনা। আচ্ছা কত করে চাচ্ছেন এগুলো
চাওয়া তেত্রিশ করে ভাই, কোনো দাম হবে না, উনত্রিশ হাজার পাঁচশো।
বিক্রি? কোনো দাম হবে না। উনত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা উনত্রিশ হাজার পাঁচশো, কোনো দাম হবে না, উনত্রিশ হাজার পাঁচশো।
কেউ যদি এখনই চায় এখনই দিয়ে দিব,
আচ্ছা আচ্ছা, কেউ যদি এখনই চায় এখনই দিয়ে দিতে পারবেন। আচ্ছা নাম্বারটা, আচ্ছা পাঁচটা নিতে হবে।
পাঁচটায় নিতে হবে।
আচ্ছা নাম্বারটা বলেন তো।
Zero one seven four three one double four zero one three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে। তো বয়সটা আনুমানিক কত মাস করে হবে এগুলো?
চার মাস সাড়ে চার মাস।
চার মাস, সাড়ে চার মাস। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অবস্থা ভাই মোটামুটি বেচা কিনা হচ্ছে ভাই।
মোটামুটি বেচা কেনা হচ্ছে। আচ্ছা মোটামুটি বেচা কেনা হচ্ছে আমরা দেখছিলাম এখানে। আচ্ছা আচ্ছা, কয়টা আজকে সংগ্রহ?
আটটা ছিল, চারটে বিক্রি হয়েছে।
চারটা বিক্রি আর চারটা আছে। এই যে একটা বকনা, বকনা ছোট বাচ্চা, এটা ছোট বাচ্চা বকনা, বকনা, এ পাশেরটা বকনা, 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 সুন্দর সুন্দর বকনা বাচ্চা। আচ্ছা কত করে চাচ্ছেন এগুলো?
এটা চাওয়া বারো হাজার ভাই,
এটা চাওয়া বারো হাজার, বিক্রি
বিক্রি এগারো হলে দেওয়া যাবে।
এগারো হলে দেওয়া যাবে। এই পাশেরটা
এটা বাইশ হাজার,
বাইশ হাজার, এই পাশেরটা
একুশ,
একুশ, আর এই পাশেরটা উনিশ।
উনিশ
আচ্ছা এটা ফিনিশিং দাম।
ফিনিশিং দাম দেওয়া যাবে।
আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা নাম্বারটা বলেন।
Zero one seven ডাবল টু এইট সিক্স টু ফোর two nine.
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হবে।
ঠিক আছে। দর্শক আমরা দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আজ ভাই আটটা ছিল আর তিনটে আছে,
আটটা ছিল আর তিনটা আছে। আচ্ছা পাঁচটায় বিক্রি করলেন।
পাঁচটায় বিক্রি করছি ভাই।
এটা কি ষাঁড় বাচ্চা?
ষাড় বাচ্চা ভাই, ষাড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা, তিনটে ষাঁড় বাচ্চা ভাই। বয়স কয় মাস করে ভাই?
এটা পাঁচ ছ মাস করে হবে ভাই।
পাঁচ ছয় মাস করে বয়স হবে ভাই। আচ্ছা, কত করে চাচ্ছেন ভাই?
এগুলো বাহান্ন করি ভাই।
বিক্রি বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
আচ্ছা, কত পর্যন্ত বলে পর্যন্ত?
চল্লিশ কেউ ভাঙতে বলে, আর কেউ চল্লিশ বলে।
আচ্ছা, তো আপনি ফিনিশিং কত হলে বিক্রি করবেন?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন? আচ্ছা, নাম্বারটা বলেন তো।
অবশ্যই দিতে পারবো। জিরো ওয়ান ডাবল সেভেন থ্রি টু এইট ডাবল জিরো সেভেন নাইন.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা আহ সংগ্রহ করছে আহ, মেজবাউল ভাই। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা না বাজার
আচ্ছা, কয়টা আজকে নিয়ে আসছেন?
আটটা আছে।
আটটা আছে। আচ্ছা, চমৎকার বকনা, শাহিওয়ালের বকনা, বকনা বকনা বকনা,
বাচ্চা ভালো,
বাচ্চা ভালো, পার্সেন্টের বাচ্চা, বকনা বকনা বকনা। আচ্ছা মেজবাউল ভাই, এগুলো এভারেজে কত করে চাচ্ছেন আপনি?
আবার আছে এলো চব্বিশ চাওয়া, তো ওটা নয় একুশ দাম দিলেই হবে, একুশ হলে দেওয়া।
একুশ হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ, এই নাম্বারে পাবে।
হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে। আচ্ছা ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মাঝারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। খুব একটা ভালো নাই ভাই, আজ বাজার খারাপ ভাই, এই গরু বিক্রি হচ্ছে না ভাই।
কেন ভাই? এই গরু বিক্রি হচ্ছে না। এই যে একটা ষাঁড় বাচ্চা, এই যে একটা বাচ্চা সুন্দর, নাভি কম্বল ঝোল অনেক সুন্দর ষাঁড় বাচ্চা।
বাচ্চা সুন্দর ভাই, একবারে নাভি
এ পাশে ষাঁড় বাচ্চা,
একবারে
এই যে ষাঁড় বাচ্চা। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো
চাইলে ভাই আটচল্লিশ, বিক্রি একবারে বিয়াল্লিশ ভাই।
বিক্রি? আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
অবশ্যই ভাই। জিরো ওয়ান সেভেন সিক্স ফাইভ জিরো টু নাইন ফাইভ টু ওয়ান.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে চমৎকার একটি বাচ্চা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? কত ভাই দাম?
চা দাম ভাই বত্রিশ,
বেচা
পাটিরা যা বলবে
কত পর্যন্ত বলে?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ পর্যন্ত বলে।
আরে সেই মানের বাচ্চা।
সেই মানের বাচ্চা, বকনা বাচ্চা।
এটা কত? এটা কত?
ও ভাই চাওয়া সাতাশ।
বেচা
কোন ভাই?
কত? কত হলে বেচাবেন কও?
পঁচিশ দাম একবার।
পঁচিশ। কত পর্যন্ত কয় কাস্টমার?
বাইশ, সাড়ে বাইশ দাম।
বাইশ, সাড়ে বাইশ। বকনা বাচ্চা। এটা কত ভাই? কত এটা?
ছাব্বিশ,
বেচা
পঁচিশ, চব্বিশ কয়।
কত পর্যন্ত কয়? চব্বিশ কয়। কত হলে বেচা মানে একবারে?
সাড়ে চব্বিশ হলে দিয়ে দিব।
সাড়ে চব্বিশ, সাড়ে চব্বিশ। কত মাস্টার এটা?
চাওয়া ছাব্বিশ।
বেচা কত একবারে?
একবারে বেচা তেইশ হাজার দাম।
একবার তেইশ হাজার।
একবারে তেইশ হাজার, একবারে বাড়া রেট।
বাটা রেট, লটারি টিকিট যার কাছে যাবে নাকি? আচ্ছা, বকনা বাচ্চা। ও কাকা, এই জোড়া কত? এই জোড়া?
নিচে ভাই, নিচে নিচে।
হ্যাঁ, কেন কত দিয়ে বেচা নেন?
কত বাজে? নিচে নিচে।
আরে
এটা সাদা করবে গেছে।
ছাপা করবে গেছে। কত এটা ভাইজান?
বাবা চাষি পঁচিশ হাজার বিশ হাজার হলে দিব।
হ্যাঁ,
চাষি পঁচিশ হাজার বিশ হাজার হলে বেচবো।
বকনা শাহীওয়াল।
হ্যাঁ হ্যাঁ, সাইয়াল।
আচ্ছা, কত পর্যন্ত কয় কাস্টমার?
আঠারো।
আঠারো, আঠারো পর্যন্ত কয়। বকনা বাচ্চা। কত?